হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি শিলামণি। আজ আমি তৈরি করব tel koi. tel koi লাগবে। আমি এই জায়গায় 5টা কই মাছ নিয়েছি, বড় সাইজের। লাগবে আমার জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, গরম মশলা বাটা, আদা বাটা, টমেটো পিউরি, লাগবে টক দই, লাগবে কাঁচা লঙ্কা চিরা, 4টে 5টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, লাগবে তেজপাতা, লাগবে সাদা জিরে, লাগবে সর্ষের তেল, হলুদ, ঘি, স্বাদ মতো নুন। আমি গ্যাসটা অন করে নিলাম, দিয়ে কড়াইটা আমি চাপিয়ে দিলাম। মাছগুলো আমি নুন দিয়ে আর হলুদ দিয়ে মেখে নেব। মাছগুলো আমার সাইজ ভালোই আছে, বড় বড় সাইজ। এটা দিয়ে তেল কইটা খুব সুন্দর হবে। আমি এর মধ্যে তেল ঢেলে দিচ্ছি 4 টেবিল চামচ। গ্যাসটা আমি বাড়িয়ে দেব, আমার তেলটা গরম হবে। আমি প্রথমে দুটো মাছ ভেজে নেব। মাছগুলো আমি হালকা করে ভাজবো, কারণ তেল কই করলে হালকা করে ভাজতে হয়। আমার এক পিস মাছ হয়েছে, আমি মাছটা উল্টিয়ে দিচ্ছি। এইভাবেই আমি মাছগুলো ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়েছে, আমি এবার একে একে মাছগুলো আমি তুলে নিচ্ছি। আমি আর এর মধ্যে তেল দেব না, কারণ এর মধ্যে ঘি পড়বে, ওই জন্য বেশি আর তেল দেব না। আমি দেবো এর মধ্যে সাদা জিরে। সাদা জিরে দেওয়ার পর আমি দেব তেজপাতা।
দেব আমি জিরে বাটা, দেব আমি লঙ্কা বাটা, দেব আমি আদা বাটা, দেব আমি স্বাদ মতো নুন, দেব আমি কাঁচা লঙ্কা চিরা। আঁচটা একটু বাড়িয়ে দেব। মশলাটা আমার ভাজা হচ্ছে। দেব একটু আমি চিনি। দইটা আমি এর মধ্যে ফেটিয়ে নেব। হাত দিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমার এখন অফিসের টাইম আছে, আমার ছেলে অফিস যাবে, আমি ওই জন্য আমি হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছি, কারণ চামিচের কাজটা দেরি হয়। আমার এখন খুব তাড়া। আমি টমেটো পিউরিটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর টক দইটা আমি দিয়ে দিচ্ছি। গ্যাসটা আমি বাড়িয়ে দেবো। দিয়ে আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি ভালো করে একটু কষিয়ে নেব। একইভাবে একই পদ্ধতিতে আপনারা তৈরি করে খাবেন। ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। আমি এতে 1 কাপের মতো জল দিচ্ছি।
স্বাদ মতো নুন দিচ্ছি। এখন আমি এর মধ্যে ছেড়ে দেব মাছগুলো। এই হলো আমার তেল কই। আমার তেল কইটা মোটামুটি তৈরি হয়ে আসছে। আমি এইবার 1 চা চামচ ঘি দেব। এইভাবে আপনারা রান্না করবেন, করে খাবেন, আত্মীয় স্বজনদের খাওয়াবেন, বন্ধুবান্ধবদের খাওয়াবেন। ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবেন, আমি আবার নতুন নতুন রেসিপি করে দেখাবো। এটা গরম ভাতের সঙ্গে খুবই টেস্ট লাগবে, ভালো লাগবে, খেয়ে দেখবেন। আমার তেল কই তৈরি, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।